আসসালামু আলাইকুম। আজকে আমি ম্যাঙ্গো ফ্লেভারের মোচি বানিয়ে দেখাবো। এজন্য একটা প্যানে নিয়ে নিলাম ম্যাঙ্গো পাল্প, এর সাথে অ্যাড করব সুগার 1/4 কাপ। এখন আমি এই সুগারটা ভালোভাবে মিশিয়ে নিব আর অপেক্ষা করব সুগারটা গলে একটা ঘন টেক্সচার হয়ে আসা পর্যন্ত। হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এবার একটা প্যানে দিয়ে দিলাম 1.5 কাপ গ্লুটানেস রাইস ফ্লোয়ার। এর সাথে অ্যাড করব হাফ কাপ কর্নফ্লাওয়ার, দিয়ে দিব 1/4 কাপ সুগার। এর সাথে আরও অ্যাড করব লিকুইড মিল্ক 2 কাপ। এখন এই শুকনো উপকরণগুলো মিল্কের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলাটা অন করে দিব। আমি চুলাটা অন করে এর সাথে অ্যাড করব ফুড কালার। এখানে আমি অরেঞ্জ ফুড কালার দিয়েছি, যেহেতু আমি ম্যাঙ্গো ফ্লেভারের মোচি বানাবো। এখন এর সাথে অ্যাড করব বাটার 1/4 কাপ। এই বাটারটা আমি ডোয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর অপেক্ষা করব এরকম ঘন টেক্সচার হয়ে আসা পর্যন্ত। আপনারা যখন দেখবেন যে প্যানে থেকে ডোটা উঠে আসছে, তখন চুলাটা বন্ধ করে দেবেন। এবার একটা বলে নিয়ে নিলাম হুইপ ক্রিম। এটাকে এখন আমি বিট করে নিব। 3-4 মিনিট বিট করার পর আমি এর সাথে অ্যাড করব আইসিং সুগার। এখানে আমি 3 টেবিল চামচ নিলাম। এবার এটাকে আমি আবার বিট করে নিব। এখন এর সাথে অ্যাড করব ভ্যানিলা এসেন্স। এসেন্সটা দিয়ে আমি 1 মিনিটের মতো বিট করব। হয়ে গেল। এখন সেই ডোটাকে আমি মদে নিয়েছি। এখন আমি কয়েকটা পিস করে নিব। এই ডোটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে, যেন গরম না থাকে, তাহলে কিন্তু হাতের সাথে লেগে যাবে।
দেখুন কতটা স্টিকি, এই জন্য এটাকে ঠান্ডা করে নিতে হবে। আমি এখানে একটু কর্নফ্লাওয়ার নিয়েছি, এই কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি একটা রুটির মতো বেলে নিব। এখানে কর্নফ্লাওয়ারই ইউজ করবেন। আমি কয়েকটি বানিয়ে দেখাচ্ছি। আর এই রুটিটা একটু মোটা করে বেলতে হবে। হয়ে গেছে। আমি এবার এরকম একটা মোল্ডে কর্নফ্লাওয়ার লাগিয়ে নিয়ে এখন এই রুটিটা বসিয়ে দিব। আপনারা রাউন্ড কোনো বাটির উপরে রেখেও এই কাজটা করতে পারেন। এবার আমি প্রথমে হুইপ ক্রিম দিয়ে দিব। আর এর মাঝখানে আমি ম্যাঙ্গো পাল্প দিয়ে দিব। এরপর আবার আমি হুইপ ক্রিম দিয়ে ম্যাঙ্গো পাল্পটাকে ঢেকে দিব। এরপর 4-5টা আমি এভাবে মুট করে নিব আর উপর থেকে একটু ছিঁড়ে নিব। হয়ে গেল। আমি আরেকটি বানিয়ে দেখাচ্ছি। সেমভাবে আমি রুটিটাকে বসিয়ে দিব মোল্ডে। এরপর হুইপ ক্রিম দিয়ে দিব, মাঝখানে ম্যাঙ্গো পাল্প দিব। এরপর হুইপ ক্রিম দিয়ে আমি এটাকে কভার করে দিব। এবার আমি মুড়িয়ে নিলাম। হয়ে গেল আমার ম্যাঙ্গো ফ্লেভারের মুচি। আজকে এ পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ।